বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, হোমনা থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এই ইউনিয়নের শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং বিএনপি নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আজকের এই দিনটা আমাদেরকে দিয়েছেন আপনাদের সামনে দুটি কথা বলার জন্য। আমি অত্যন্ত আনন্দের সহিত আজকে দুইটা কথা আপনাদের সামনে বলবো, খুবই গুরুত্বপূর্ণ। এমন একটা দিন জন্যই মনে হয় আমি অপেক্ষা ছিলাম। আজকে দেখেন, এই যে জায়গাটার মধ্যে আপনারা বসে আছেন সেই জায়গাটা কিন্তু হোমনার জননেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এমকানা সাহেবের মামার বাড়ি। এই এমকানা সাহেব কিন্তু এই বাড়িতেই বড় হয়েছেন, কারণ এমকানা সাহেবের মামা ছিলেন আমার দাদা মরহুম আলহাজ আমিরুদ্দিন ভূঁইয়া সাহেব। এবং এই যে পাশে স্কুল দেখতেছেন তিনতলা, এই তিনতলা স্কুলটা এই যে আমাদের আজকে যে প্রধান অতিথি মতিন সাহেব একদিনের নোটিশে এই স্কুলের এই তিনতলাটা করছেন, শুধু একটাই কারণ, কারণ এই প্রাইমারি প্রাইমারি স্কুলে এমকানা সাহেব লেখাপড়া করছেন। শুধু এই কথাটা শোনার পরে উনি সাথে সাথে একদিনের নোটিশে, উপজেলা আমার স্কুলের বরাদ্দ ছিল না, উনি বলল যে না, এই জায়গায় আগে হইতে হবে, এবং আজকে এই তিনতলা স্কুল কিন্তু এখানে আছে এবং এমকানা সাহেব এখানে পড়াশোনা করছে। এই কথাটা বলার পেছনে দুইটা কারণ আছে। তার কারণ হলো আমাদের যিনি প্রধান অতিথি জনাব এম এ মতিন সাহেব, ওনারও মামার বাড়ি হোমনা, তাহলে এমকানা সাহেবের মামার বাড়ি এখানে। দেখেন কতভাবে মিলে গেছে। আবার দুইজনই হলো সচিব, দুইজনেই কিন্তু আমলা, এবং দুইজনই কিন্তু উন্নয়নের রূপকার। তাহলে কি হলো, আজকে সারা জীবন এমকানা সাহেব যখন হোমনা দাঁড়িয়েছিলেন তখন এই তিতাসে আসার পরে বলেছিলেন যে তিতাস আমার মামার বাড়ি, আমার মামাতো ভাইরা এখানে আছে, সুতরাং আজকে আপনাদের কাছে আমরা প্রতিদান চাই, মামার বাড়ি হিসাবে আপনাদের কাছে আমি সেই ইয়াটা চাই, অধিকারটা চাই। ঠিক সে তেমনি ভাবে আজকে সেই দিনক্ষণ আমাদের মাঝে আসছেন যে আমাদের মতিন সাহেবেরও মামার বাড়ি কাকতালীয় ভাবে হোমনায় হয়ে গেছে। আর কোন নেতার কিন্তু মামার বাড়ি এদিক অধিকার নাই। তাইলে মামাদের দুইটা মা মিলে হয় একটা মামা, এই মামার অধিকার কিন্তু মায়ের থেকে বেশি, বাবার অংশ থেকে কিন্তু মায়ের অংশ বেশি থাকে, কারণ দুইটা মা মিলে হয় একটা মামা।
আর আমি আশা করি আমাদের এখানে যারা বক্তব্য রেখেছেন, তিতাস তো ওনার কৃতি সন্তান, আপনারা বলেন হোমনায় বলে তিতাস বলে, কিন্তু আন্তর্জাতিকভাবে সারা বাংলাদেশের মানুষ বলে মতিন সাহেব হইল তিতাসের, হোমনার, দাউদকান্দির, মেঘনা একটা সম্পদ। কারণ এই সম্পদ কিন্তু সেই সম্পদ না, এই সম্পদ ইচ্ছা করলে কেউ জন্ম দিতে পারে না। আজকে সারা হোমনায় একটা এম কানা সাহেবকেও খুঁজে পাবেন না। তেমনি কাকতালীয় ভাবে আমরাও একটা সম্পদ পেয়ে গেছি, সেটা হইল এম এ মতিন খান সাহেব। যে কোনো মূল্যে আমরা এই সম্পদকে বৃথা যেতে দিব না। আগামী দিনের স্বপ্ন, আগামী দিনের আশা বাস্তবায়ন করার জন্য যেই রত্ন আমরা পেয়ে গেছি, সেই রত্ন ছাড়া আপনার এই দেশে আর কোনো উন্নয়ন কেউ করতে পারবেন না। যে কথাটা বলার পরে আমি এটা বলতেছিলাম, আজকে এম কানা সাহেব মামার বাড়ি এটা, ঠিক তেমনি মতিন সাহেবের মামার বাড়ি কিন্তু ওইটা। আজকে আমাদের দাবি হোমনার সাথে, হোমনার নেতৃবৃন্দ, হোমনার সাবেক চেয়ারম্যান জহর সাহেবরাও এখানে আছেন, এবং আমরা যখন এখানে বক্তব্য রাখি তাদের কাছে একটাই কথা বলি যে আমাদের সে অধিকার এবার আমরা চাই, এবার আমাদের সেই জিনিস মামার বাড়ির যে অধিকারটা এটা আমাদেরকে ফেরত দিবেন।
বড় ভিডিও হয়ে যায়। লাইভ দিয়ে লাভ হতো না,
আরেকটা জিনিস হলো এই তিতাস হোমনা, এই হোমনা তিতাস করার জন্য যিনি সবচেয়ে বেশি কষ্ট করেছেন, আমি প্রথমে আমাদের আমাদের অভিভাবক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে আমি সম্মানের সহিত স্মরণ করতে চাই, কারণ সর্বপ্রথম উনি একটা ডিউ লেটার দিয়েছিলেন।
পাঁচ মিনিট হয়ে আছে কেন সারান সারান যাবো পাঁচ সাত মিনিট ভিডিও একটা করে ছাড়তে।
আপনারা জানেন যে কোনো কিছু করার আগে একটা ডিউ লেটার দিতে হয়। সেই ডিউ লেটারের পরিপ্রেক্ষিতে তৎসময় আমাদের নয়টা ইউনিয়নের চেয়ারম্যান, এই যে আমাদের আব্দুর রহমান চেয়ারম্যান সাহেব বলে গেছেন, ওনার সাথে যে নয়টা চেয়ারম্যান ছিলেন নয়টা ইউনিয়নে, তারা শুধু দরখাস্তটা নিয়ে মতিন ভাইয়ের হাতে দিয়ে দিয়েছিলেন। সেইখান থেকে মতিন ভাই সংগ্রাম করে আপোষহীন ভাবে আজকে এই তিতাস উপজেলাটাকে সৃষ্টি করেছেন, আলাদা করে নিয়ে এসছেন। কারণ আমরা ছিলাম আংশিক দাউদকান্দির সাথে, আংশিক ছিলাম তিতাসের সাথে, ইয়া হোমনার সাথে। পরে আমরা এই আংশিকটা দাউদকান্দি থেকে ফেরত এসে, হোমনা থেকে ফেরত এসে আমাদের হলো তিতাস উপজেলা। আর এই তিতাস উপজেলা নিয়ে আমাদেরকে বলের মতো একবার দাউদকান্দি, একবার হোমনা, একবার দাউদকান্দি, একবার হোমনা, কিন্তু আমরা আর গোল দিতে পারি না, সবসময় গেলে আমাদেরকে নিয়ে গোল দেয়। এবার সময় আসছে এই তিতাস উপজেলা হওয়ার কারণে, এই তিতাস উপজেলা সৃষ্টি করার কারণে মতিন সাহেবের কোনো উদ্দেশ্য ছিল না যে নেতা হওয়ার। মতিন সাহেবের উদ্দেশ্য একটাই ছিল এই তিতাস উপজেলা হইলে এখান থেকে নেতৃত্ব সৃষ্টি হবে, যেই নেতৃত্বের কারণে মানুষ এই এলাকার উন্নয়ন করতে পারবে, আর যেন ওদিকে ডাইনে বায়ে যেন আমাদেরকে দৌড়াদৌড়ি করতে না হয়। এখনো কিছু বিপদগামী লোক এখনো আজকে দেখা যাচ্ছে যে আমরা গেছিলাম ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার কাছে, কারণ নির্বাচন আসছে, উনি আমাদের অভিভাবক, আমাদের পক্ষে বহু লোক ওখানে গেছিলেন। উনার কাছে যাওয়ার পরে উনি একটা কথা বলছেন যে দলের সিদ্ধান্তের কারণে, দলের নীতি নির্ধারণের সিদ্ধান্তের কারণে এখন একটা আসনের বাইরে উনি আরেকটা আসনে নির্বাচন করতে পারবেন না। কি বললেন উনি? দাউদকান্দি মেঘনা ছাড়া হোমনা তিতাসে উনি নির্বাচন করতে পারবেন না। তাহলে আপনার কাছে প্রশ্ন, তাহলে কিসের আশায় বসে আছেন? কার আশায় বসে আছেন? কে নির্দেশ দিবে? আপনার ঘরের সামনে যিনি এই নির্বাচন হওয়ার আগে, কোন রাজনীতি সংগঠনের সাথে যুক্ত হওয়ার আগে তিতাসকে ভালোবেসে নিজের আরাম আয়েশকে বিসর্জন দিয়ে, নিজের সুখ তিতাসকে সব বিসর্জন দিয়ে যিনি এই উন্নয়নের, আজকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের উন্নয়ন এবং এম কামাল সাহেবের উন্নয়নের সাথে যিনি সরাসরি সম্পৃক্ত ছিলেন, তার একটা ইশতেহার এখানে উনি তৈরি করেছেন। যিনি নির্বাচন আসার আগেই এত কাজ করতে পারেন, এই বইটা, এই বইটার মধ্যে ওনার সমস্ত কিছু দেওয়া আছে। আজকে চ্যালেঞ্জ করে বললাম, যারা এখানে দাঁড়িয়েছেন নির্বাচনের জন্য, এমপি ইলেকশনের জন্য, তাদের মধ্যে অনেকে হয়তো মেম্বার ইলেকশন করলেও পাস করতে পারবেন না, কিন্তু তারা আজকে এমপি ইলেকশন করে দাঁড়িয়ে বসে বসে আছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, কারো বিরোধিতা করতে চাই না, আমরা একটা যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী চাই। যেরকম এরকম ইশতেহার আপনারা আমাদের সামনে এনে দেন যে আমরা এই কাজগুলি করেছি। একমাত্র মতিন সাহেব ছাড়া সেই মাস্টার পর্যন্ত, মাস্টার কারে বলছে বলছেন তো, মানে আমাদের ভারিটা মাস্টার। আচ্ছা যাই হোক, ওই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, এরকম একটা ইশতেহার তাদেরকে এনে দিতে বলবেন যে আপনারা এনে দেন যে আপনারা এর আগে কি করছেন। কারণ বিগত সময়ের ঘটনা কিন্তু আমরা জানি, চায়ের দোকান পর্যন্ত এক কাপ চা খাওয়া আমাদেরকে সব দিয়ে দেয়, নির্বাচন গেলে আর খুঁজেই পাওয়া যায় না। মতিন সাহেব এমন একজন ব্যক্তি, এমন একজন প্রার্থী যার নাই অহংকার, না যার নাই কোনো আপনার হিংসা বিদ্বেষ কোনো কিছু। উনি আপামর জনসাধারণের সাথে মিশে তিতাস উপজেলা এটাকে সহ হোমনা উপজেলা উনি উন্নয়নের যে ধারাগুলি আছে, অর্থাৎ আমাদের প্রয়াত নেতা জনাব এম কে স্যার এবং মোশাররফ সাহেবের সেই উন্নয়নের ধারাগুলিকে উনি অব্যাহত রাখতে চান। এটাই হলো ওনার মূল মেসেজ। আরেকটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই, আমি যখন তিতাস উপজেলার সভাপতি ছিলাম বিএনপির, ষোলো বছর সভাপতিত্ব করার সুযোগ আমার হয়েছিল। কার সময়? জনাব এম কানার সাহেবের সময়। আর এম কানার সাহেবের সম্বন্ধে জানে না হোমনা তিতাস গ্রেটার কুমিল্লার এমন কেউ নাই। ওনার সময় এত স্বচ্ছ রাজনীতি কেউ করতে পারে নাই। আমরা হলাম এম কানার সাহেবের ছাত্র। সেই সময় ওনার কাছাকাছি আমার কথা বলার সুযোগ হয়েছিল দুইটা কারণে। একটা হলো সভাপতি হওয়ার কারণে, আর একটা হলো আমি ওনার আত্মীয়, ওনার বড় ভাইয়ের ছেলে, অর্থাৎ আমার বাবার নাম আলহাজ নুরুল হক ভূঁইয়া সাহেব, ওনার ছেলে হিসাবে উনি আমার চাচা হন, আমি ওনার ভাতিজা হই। সেই হিসাবে ওনার অন্দর মহলে, ওনার বাসার ড্রয়িং বেডরুমে বসে কথা বলার সুযোগ আমার হয়েছিল। আমার নিজের আকাঙ্ক্ষা থেকে আমি ওনার কাছে জানতে চেয়েছিলাম যে আপনার অবর্তমানে হোমনা তিতাসের আপনার নেতৃত্ব দেওয়ার মতো এমন কাউকে আপনি কারো কোনো অনুসারী তৈরি করবেন কিনা। তার কারণ আমি সভাপতি হিসাবে জানার অধিকার আমার ছিল, আর চাচা হিসাবে ওনাকে আমি এই প্রশ্নটা করছি, কারণ অন্য কেউ এই প্রশ্ন করার ক্ষমতা রাখে না। আমরা যাকে যারা চিনি এম কানার সাহেবকে, উনি সরাসরি আমার সামনে কায়সার মাহমুদ, অর্থাৎ ওনার বড় ছেলে এম কানার সাহেবের, ওনাকে ডেকে নিয়ে আসছে। আয়না বললো যে আমার ইচ্ছা আছে যে কায়সার যদি হোমনা তিতাসের এমপি ইলেকশন করতে চায় তাহলে আমার কোনো আপত্তি নাই। সাথে সাথে কায়সার ভাই অস্বীকার করলেন, বলে আমি আর যাই করি হোমনা তিতাসের রাজনীতিক অঙ্গনে আমি যাব না, আমি কোনো নির্বাচন করব না। উনি জানার পরে দুইবার, উনি তো জানেন কাউকে রিকোয়েস্ট করা উনি শিখে নাই, দুইবার উনি আর জিজ্ঞেস করেন নাই। আমি ওনাকে সাহস করে আরেকবার জিজ্ঞেস করলাম যে স্যার উনি তো করবেন না, তো এখন পরবর্তী পদক্ষেপটা কি? আমাকে উনি সরাসরি নির্দেশ দিলেন, সরাসরি আমাকে উনি উপদেশ দিলেন, মতিন সাহেবের হাতকে শক্তিশালী করো। তাহলে কি নির্দেশ দিলেন? ওনার নির্দেশনা কি? মতিন সাহেব, এই কোন নেতা, আবার বলো, শ্রমিক বলে, কৃষক বলে, আমি বলি, তুমি বলো, আগামী দিনের এমপি কি হবে? সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এম কানার সাহেবের এরকম একজন ব্যক্তি যিনি আমার মাধ্যমে, আমি রাজ সাক্ষী, আমি আজকে সাক্ষী দিয়ে যাচ্ছি আপনাদের সামনে, উনি সরাসরি বলেছেন মতিন সাহেবের হাতকে শক্তিশালী করো। ওনার এই সুদৃষ্টি দিয়ে, ওনার এই বিচক্ষণতা দিয়ে, ওনার এই অভিজ্ঞতা, দীর্ঘ জীবনের অভিজ্ঞতার আলোকে উনি একটা মানুষকে তিনি দেখতে পেরেছিলেন, সেটা হইল মতিন সাহেব। তাহলে এদিকে আমাদের অভিভাবক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার করবে না, এম কানার স্যারের এখান থেকে আসবে না, তাহলে মতিন সাহেবের কথা যিনি বলে গেছেন, আপনার যোগ্যতায় বলেন, শিক্ষায় বলেন, জ্ঞানে বলেন, কর্মে বলেন, মতিন সাহেবের বিকল্প কেউ আছে কিনা আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম। এত আসতে কেন, আরো জোরে বলেন। তাহলে কেউ নাই। তাহলে আমরা কি করব? আমাদের আগামী দিনে আমরা মতিন সাহেবকে নিয়ে আগায় যাব ইনশাআল্লাহ। এটাই হলো আমাদের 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 আশা আকাঙ্ক্ষা। আমি তাদের উদ্দেশ্যে বলবো, কোনো কিছু নির্দেশের অপেক্ষা থাকবেন না। আপনার ঘরের সন্তানকে ভালো হয় খারাপ, কিন্তু আপনার সন্তান তো। আজকে আমরা যদি তিতাসের সবাই ঝাঁপায় না পড়ি, তাহলে আমরা কিন্তু আমাদের এই যে ফসল আমরা কিন্তু নিয়ে আসতে পারবো না। সুতরাং আমি মনে করি যারা আজকে কমিটির দোহাই দিয়ে, কমিটি মানে কি, কমিটিটা মানে কি, কমিটি মানে কি বিএনপি লিস্ট দিয়ে দিছি? আপনারা বলেন না, আপনারা তো সাধারণ মানুষ, বলেন আপনারা, কমিটি মানে কি? কমিটি লিস্ট দিয়ে দিছি কাউকে? কমিটি মানে একটা সংগঠনকে চালানোর জন্য কিছু লোককে দিক নির্দেশনা দিয়ে একটা পদ পদবি দিয়ে তাদেরকে দেওয়া হয়। অর্থাৎ মতিন সাহেব যদি কাউকে নির্দেশ দেন, তাহলে আমাকে নির্দেশ দিবেন বা মনিরকে নির্দেশ দিবেন, এইভাবে। এই জন্য কিছু লোককে ওখানে দেওয়া হয়। তার মানে ওনারা কিন্তু সারা বিএনপির অধিকারী না। সারা বিএনপির যে তৃণমূলের যে মানুষজনের যে মনের আশা, তাদের যে চাওয়া মতিন সাহেবকে, সেইটার সিদ্ধান্ত কিন্তু তারা দিতে পারবেন না। কারা পারবেন? তৃণমূলের নেতৃবৃন্দ। আপনারা দেখেছেন বিজয় মিছিলে হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমেছিল কার জন্য? তাদের তাদের যোগ্য সন্তান, তাদের কৃতি সন্তান, তাদের সম্পদ মতিন সাহেবের জন্য। সুতরাং আজকে ওই যে আমার ছাড় ধরে টানাটানি করে যে তাড়াতাড়ি শেষ করেন আর কি, আসলে কথা তো বলা যাচ্ছে না। তো সবাই আসলে বেলা হয়ে গেছে, সবাই চিন্তা করতেছে খাবার দাবার আছে। তো যাই হোক, বেশি কিছু বলতে চাই না, শুধু এইটুকুই আমি আপনাদের কাছে বলবো, ইনশাআল্লাহ এটা আমার, এটা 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 হলো আমার এম কানা সাহেবের মামার বাড়ি।